মেরিন ড্রাইভের পাশে সমুদ্রের কোল ঘেঁষে দাঁড়িয়ে আছে প্রায় দুশো বছরের পুরনো প্রাচীন একটি মসজিদ। এই প্রাচীন মসজিদটি টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের মাথাভাঙ্গা গ্রামে সমুদ্রের পাড়ে অবস্থিত। অত্র গ্রামের আব্দুল মালেক ভাই বলেন, বাহারছড়া ইউনিয়ন বা টেকনাফে দানশীল ব্যক্তি বা বিত্তবান কোনো ব্যক্তিরা চাইলে এই মসজিদটি আবার পুনর্নির্মাণ করতে পারবে। এতে পর্যটক সহ স্থানীয় মানুষের উপকার হবে। বিশেষ করে পর্যটকেরা নামাজ আদায় করতে পারবে এবং সাগর থেকে অনেক দূর হওয়ার কারণে এখানে চাইলে একটি মাদ্রাসাও নির্মাণ করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি বড়ডির, তো আমরা এখন মাথাভাঙ্গা চলে যাব, তো আপনারা আমাদের সাথে থাকুন। এই মাথাভাঙ্গা গ্রামে কিভাবে আসবেন চলুন শুরু করা যাক। কক্সবাজার থেকে সাতান্ন কিলোমিটার আর টেকনাফ থেকে আঠারো কিলোমিটার আসলে আপনারা মেরিন ড্রাইভের পশ্চিম পাশে এই প্রাচীন মসজিদটি দেখতে পারবেন। মসজিদের ভেতরে ঢুকলে দেখা যায় মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, দেওয়াল ঘেঁষে একটি বড় মিম্বারও রয়েছে, যার দৈর্ঘ্য মিম্বার সহ ষোলো ফুট এবং প্রস্থ বারো ফুট। একটি মেহরাব এবং দেওয়ালে ছোট ছোট কয়েকটি কূপ রয়েছে। মসজিদটিতে পাথর, বালু, চুন এবং সুরকি দিয়ে নির্মিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মরহুম ফজলুর রহমান মিয়াজি প্রকাশ ফজল মির্জি।
মির্জি আসছিল, মির্জি মির্জি হ্যাঁ মির্জি মির্জি না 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 মির্জি মারা গিয়ে প্রায় একশো বছর পর্যন্ত।
মির্জি বা নাম মির্জি নাকি? একশো বছর।
হ্যাঁ
আনুমানিক উনিশশো পঁচানব্বই সালের দিকে প্রায় ষাট শতক জমি দান করেন মসজিদের পাশে একটি মক্তব তৈরি করেন। পাহাড়ি বালি, সিমেন্ট, পাথর দিয়ে এটি নির্মাণ করা হয়। মক্তবের জন্য নিয়োজিত মৌলভী মসজিদে ইমামতিও করতেন। নিয়োগ দেওয়া হয়েছিল মুয়াজ্জিনও। উক্ত মসজিদের নির্মাণ কাজ শেষ করেন উনিশশো চুয়ান্ন সালের দিকে। ফজলুর রহমান মিয়াজি হজে গমন করেন এবং সেখানে ওনার মৃত্যু হয়। এরপর থেকে ওনার বংশধররা মসজিদটি দেখাশোনা করতেন। যখন উনিশশো চুরানব্বই সালে ঘূর্ণিঝড়ে আঘাত হানে এই জনপদে, কবরস্থান, বাজার সহ এই মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়।
মে মনে করো চুরানব্বই মাঝে ভাঙি।
তবে আব্দুল মালেক ভাই বলেন, মসজিদটি যদি আবার পুনর্নির্মাণ করলে গ্রামবাসী এবং পর্যটকের জন্য অনেক ভালো হবে।
বেশি ভালো দেশে বেশি।